আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মজাদার ঢেড়স ভাজির রেসিপি। এজন্য প্রথমত ঢেঁড়সগুলো পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটি টিস্যু পেপারের সাহায্যে ঢেঁড়সের গায়ে লেগে থাকা পানিগুলো শুকিয়ে নিচ্ছি। এতে করে পরবর্তীতে যখন আমি ঢেঁড়সগুলো ভাজবো তখন ঢেঁড়সের যে থকথকে ও আঠালো একটা ভাব থাকে সেটা অনেকটাই কম থাকবে। ঢেঁড়সগুলো কাটার ক্ষেত্রে যতটা পারা যায় পাতলা করেই কেটে নেবার ট্রাই করবেন। আমি কতটা পাতলা করে কেটে নিয়েছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি আমার বাকি ঢেঁড়সগুলোও কেটে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার সব ঢেঁড়সগুলো কেটে নেওয়া শেষ। এ পর্যায়ে চুলায় আমি একটি কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আসলে আমি সেখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। গরম তেলে জিরা ফোড়ন দিয়ে একে একে কেটে রাখা পেঁয়াজ কুচি ও মরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ও মরিচ আমি কিছু সময় ধরে ভেজে নেব। এতে করে পেঁয়াজ ও মরিচের যে র স্মেলটা থাকে সেটা চলে যাবে। মোটামুটি দুই মিনিট সময় নিয়ে আমি পেঁয়াজ ও মরিচটা ভেজে নিচ্ছি। এখন আমি কেটে রাখা ঢেঁড়সগুলো পেঁয়াজ মরিচে দিয়ে দেব। কিছুটা নাড়া দিয়ে নেব, এতে করে নিচে লেগে যাবার ভয় থাকবে না। একে একে পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে নেব। এক্ষেত্রে আপনারা চাইলে হলুদ গুঁড়া স্কিপ করে যেতে পারেন, এতে করে ঢেঁড়সের রং সবুজ থাকবে। সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া যোগ করব। ভালোভাবে মশলার সাথে ঢেঁড়সগুলো মিশিয়ে নেব। চুলার আঁচ লো টু মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেঁড়স এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ হতে সময় দেব। মাঝে মাঝে ঢাকনা তুলে নাড়া দিয়ে নেব। ঢেঁড়স এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসলে ঢাকনা ছাড়া এখন নেড়ে ভেজে নেব। এক্ষেত্রে আপনি যতটা কড়া খেতে পছন্দ করেন সেই হিসেবে ভেজে নেবেন। আমি আমার ঢেঁড়স ভাজা এরকমই রেখে দেব। এখন একটি সুন্দর পাত্রে ঢেঁড়সটি পরিবেশন করে নেব। আপনাদের যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।